ভাই জীবনে পেয়ারা না, শুধুই চিল। এলাকার লোক সবাই আমাকে চিনে, শুধু আমার নাম করবেন, বুঝলেন ভাইয়া? দোস্ত চ কোনো জায়গা থেকে ঘুরে আসি।
ঠিক আছে চ। ঠিক আছে চলেন ভাইয়া।
ঠিক আছে চ। ওই দেখ ভাই, এবারকার কলা গাছগুলো কত সুন্দর হয়েছে।
কিরে ভাই, তুই এখানে বসে আছিস আর আমি তোকে গোটা পাড়া ঘুরে বেড়াচ্ছি। এমার্জেন্সি, আমার খালার বাড়ি যেতে হবে। খালার বেটা হাত পা ভেঙে এখন হসপিটালে ভর্তি আছে, তাড়াতাড়ি চ।
এই মাত্র একে লিয়ে বেরালাম আর তুই এসে বলছিস হাত পা ভাঙ্গে লিয়ে পড়ে আছে। তুই যা তো যা, আমি যাব না।
তুই এখানে মজা লিছিস, তাড়াতাড়ি চ, আমার খালার বেটা কোন হসপিটালে ভর্তি আছে।
ভাই বিরক্ত করেন না জান তো।
ঠিকই, তুই এখান থেকে যা, আমাদেরকে বিরক্ত করছিস।
আরে ভাই, তুই মজা লিতে আছিস নাকি? তাড়াতাড়ি চ, যেতে হবে।
হ্যাঁ বেটা যা তো যা, তুই আর বিরক্ত করিস না। চলেন ভাই, আপনি আর আমি অন্য জায়গায় বসবো।
বুঝলাম না, ওই ছেলেটাকে পাওয়ার পরে আমার সাথে আর কথা বলে না, কি যে হয়েছে ওর। কি ব্যাপার দোস্ত? বুঝলাম না, ও ওকে পাওয়ার পরে আমাকে আর চিনেই না। ওকে কি কেউ আমার নামে কিছু কইছে? দোস্ত তুই এখানে বসে, তোর সাথে আমার কিছু কথা ছিল।
কি করবি কর?
কি ব্যাপার কি, তোকে আমি ফোন করছি, মেসেজ করছি, রিপ্লাই দিচ্ছিস না কেন? কি ব্যাপার কি, তুই আমাকে অবহেলা করছিস নাকি?
তুই কি করছিস তা আমি বলতে পারবো না, তুই ভালো ভালো এখান থেকে চলে যা।
কি কইছি বল?
ওই ও কি করছে বুঝা দে।
তুই যে সেদিন বললি এরকম বন্ধু লাগবে না, তুই ভুলে গেছিস?
কি তুই কি করলে? এরকম বন্ধু আমার লাগবে না মানে?
তুই ওকে ধাক্কা মারছিস মানে?
কি ব্যাপার কি, তুই ওর কথা বিশ্বাস করছিস? ওর সাথে আমি একদিনও কথা বলিনি।
কি ব্যাপার কি, তোকে তো সামনে প্রমাণ করে দিল, যা তো এখান থেকে যা।
যাও এখান থেকে যাও।
তুই তো একটা বেমান, তুই তো একটা বেমান, তুই সামনে কথা বলতে পারিস না, পেছন থেকে কথা বলিস। যা তো এখান থেকে যা।
তুই ওর কথা বিশ্বাস করছিস? আমি তো বারবার বলছি ওর সাথে আমি কথাই বলিনি। তাছাড়া ও আমাকে মিথ্যা কথা বলে ফাঁসালো।
তুই আমাকে জ্ঞান দিস না। এই চলেন তো ভাই, চলেন।